অনেক কাস্টমার বলতেছে যে অনলাইনে ধোকা, 15-20 হাজার টাকা অ্যাডভান্স পাঠাইছি বা মাল ই করছে, আমাদের সিরা মাল বাসায় পাঠাইছে। আল্লাহর ফজল আমাদের হুজুরদের দোকান, এখানে কোনো আউটে কোনো মাল নেই, সব শাড়ী মেলা আমার নিজস্ব কারখানা মাল। আলহামদুলিল্লাহ আমার নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্টটা তৈরি হয় এখানে, প্রত্যেকটা মালের ফিনিশিং আলাদা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের নিজস্ব গেরে, এগুলা এই গেরের থেকে প্রিন্টের কাপড় তৈরি করা হয়।
গেরে, রাইট
আমাদের থেকে 3-4 হাত অদল বদল হয়ে তারপর খুঁজছে আল্লাহর ফজলে।
রাইট,
আর আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ পিস দৈনিক তৈরি হয় এখানে। জাকাত কোনো শব্দের কোনো ই নাই। মূলত আমার মা বাবা যা, আমার মা বোন যা পরবে আমি ওই কাপড়গুলো করে পেয়ে দিব। আর আল্লাহর ফজলে আমাদের কোয়ালিটির মান অনেক ভালো।
হুম,
এটা নিজের আম্মুরে, নিজের মারে আগে পরানোর পর তারপর গরিবে দান করবো।
রাইট,
এগুলো কোয়ালিটির মান অনেক ভালো। যেটা হচ্ছে এমপি করে ইন্ডিয়ান বলে অনেকে ধোকাবাজি করে ইন্ডিয়ান বলে বিক্রি করে।
রাঙ্গুলি,
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি শাড়ী মেলা।
আচ্ছা আচ্ছা
যে আমার এক প্রবাসী ভাই, সে অনেক আল্লাহ একজন আলেম মানুষ, সে 30 পিস কাপড় মানে গরিবকে দিব, সে উদ্দেশ্যে এক দোকান থেকে কিনছে, কিন্তু তার বাসায় মাল পৌঁছেছে, কিন্তু প্রত্যেকটা মাল স্পট, যেগুলো আমরা 50 টাকা 60 টাকা করে মাল মানে লট হিসেবে বিক্রি করি, ওই মালগুলো তার বাসায় পৌঁছে দিছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
সেজন্যই আমার কারখানা দেখানো। মূলত আমাদের কারখানা দোকানে মাল দেখাইতে হয় না, হাজার হাজার পাইকারদের মৌমাছির মতো ভিড় আমাদের দোকানে।
হুম হুম,
আলহামদুলিল্লাহ আমাদের অ্যাড্রেস হলো ঢাকা গুলিস্তান 0 পয়েন্ট পীর ইয়ামিনী মার্কেট, শাড়ী মেলা বি১১ বি১৮। এক নম্বর গেট দিয়ে নামলেই, শাড়ী মেলা বি১১ বি১৮ হুজুরদের পাইকারি হোলসেল দোকান।
আচ্ছা, রাইট। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের উপরে শাড়ী মেলা সব ধরনের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে নাম্বার অ্যাড্রেস গুলো আপনার টাইমলাইনে সেভ থাকবে। যখন সময় সুযোগ হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। প্রচুর মেসেজ করতেছিলেন যে আসলে প্রিন্টের শাড়ি নিয়ে ভিডিও করার জন্য। অনেক প্রবাসী ভাই এবং দেশি ভাই আছেন, একসাথে 100, 150, 2000, 3000 বা 5000 পিস পর্যন্ত আপনারা প্রিন্টের শাড়ি নিতে যাচ্ছেন। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে প্রিন্টের শাড়িগুলো দেখানোর চেষ্টা করব। আমার সাথে আছে দুজন হুজুর। তো আজকে কোন আইটেমটা দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন ভাই?
ভাই মূলত আজকে প্রথম রমজান আমি ভিডিও করতাম না, আমাদের কাস্টমারদের রিকোয়েস্টে আমি কিছু ঘটনা বললাম, কিছু কাস্টমারের রিকোয়েস্টে আমার এই ভিডিও করা।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমার তো মূলত ভিডিও করতে হয় না, এমনি আমাদের পাইকারি হোলসেল দোকান প্রচন্ড পরিমাণ বস্তায় বস্তায় সারা বাংলাদেশে আমাদের মাল যায়।
হুম
আলহামদুলিল্লাহ আজকে শুধু জাকাত আইটেম মানে গরিবকে দেওয়ার যে আইটেমগুলো আছে ওই আইটেমগুলো আজকে দেখানো হবে।
হুম,
আর মূলত আমি আমার যে মেইন প্রতিষ্ঠান, যেটা আমাদের কারখানা, আমাদের অনেকের প্রবাসী ভাইদের রিকোয়েস্ট, হুজুর আপনার যে মেইন কারখানা ফ্যাক্টরি পর্যন্ত আমাদের দেখাই দিবেন, ওই ফ্যাক্টরি পর্যন্ত আজকে আমি দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওকে। প্রথমে শুরু করবেন কোনটা দিয়ে? আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা শুরু করছি হলো এই যে প্রিন্টের শাড়িগুলো দিয়ে। এগুলো কত করে?
আলহামদুলিল্লাহ এগুলো হলো মূলত 750 টাকা রেঞ্জের মাল, কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা 56 সানার মাল, একদম রং কোষ পাকা আলহামদুলিল্লাহ, শুধুমাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 450 করে।
এই যে আমাদের কিন্তু অরিজিনাল আমাদের নিজস্ব ডাইং প্লাস শাড়ি মেলার দোকানে যেই মাল, মানে আমাদের কোনো আউটে কোনো মাল নেই, সব শাড়ী মেলা আমার নিজস্ব কারখানার মাল। আর এগুলো রং কোষ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
মূলত সারা বাংলাদেশের পাইকারি হোলসেল ভাইদের আমি রিকোয়েস্ট করুন, পাইকারদের রিকোয়েস্ট করুন, হাজারো দোকান যাচাই করে আগে যেটা বলছি আমাদের দোকানে আসবেন, অনেক কাস্টমার বলতেছে যে অনলাইনে ধোকা, হুজুর আমরা ধোকা পাইতাছি, 15-20 হাজার টাকা অ্যাডভান্স পাঠাইছি বা মাল ই করছে, আমাদের সিরা মাল বাসায় পাঠাইছে।
হ্যাঁ,
আল্লাহর ফজল আমাদের হুজুরদের দোকান এখানে কোনো যার্রা পরিমাণ ধোকাইবো না, রোজা রমজান যার্রা পরিমাণ ধোকাইবো না। আমাদের কাছে পিওর অরিজিনাল পিওর কোয়ালিটি আপনাদের জায়গাদের কাপড় পরিমাণ 100% পিওর, শুধু 450 টাকা, মাত্র 450 টাকা।
আচ্ছা, তাহলে এগুলোর প্রাইস হলো কত? 450। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তারপর আচ্ছা
এগুলোর ভিতরে ডিজাইন হবে অনেক, প্রত্যেকটা মালের 5টা করে ডিজাইন হবে, 5টা করে, প্রত্যেকটা মালের 5টা করে ডিজাইন হবে আলহামদুলিল্লাহ।
5টা করে ডিজাইন হবে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলোর প্রাইসও সেম 450 টাকা করে।
শুধু 450 টাকা। আরো অনেক ডিজাইনগুলো আমি দেখাইতেছি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি এখানে তো আসলে সব ডিজাইন নাই, এখানে তো সব ডিজাইন নাই, তো বাকি ডিজাইনগুলো কোথায় দেখাবেন?
আরো অনেক ডিজাইন। আলহামদুলিল্লাহ ভাই, আমার দোকানে প্রায় না হলো 50 থেকে 60টা ডিজাইন আছে, কিন্তু আজকে মূলত আমার ভিডিও করার উদ্দেশ্যে আমি আমার যে প্রবাসী ভাইরা আছে, পাইকার আছে, তাদের রিকোয়েস্ট কারখানা মানে আমার ফ্যাক্টরি দেখবে, সেজন্য আমি ফ্যাক্টরি দিয়ে সব মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে যার ভিতরে বহু ডিজাইন আছে আমার। আর এখন আমরা চলে যাবো আমাদের মেন যে ফ্যাক্টরি কারখানা, ওখানে চলে যাবো।
ভিউয়ার্স, আমরা চলে আসলাম হলো শাড়ি মেলার কারখানায়, যেখানে ওনাদের শাড়িগুলো তৈরি হয় এবং এখান থেকে সারা বাংলাদেশে ওনারা সেল করে থাকেন। হাসান ভাই, এটা হলো আপনাদের কারখানা নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে শাড়িগুলো তৈরি হয়।
মূলত কারখানা দেখানোর জন্য উদ্দেশ্যে দোকান থেকে যাওয়া রওনা,
আচ্ছা আচ্ছা, এখন আমরা তো কারখানা থেকেও কয়েকটা স্যাম্পল দেখার চেষ্টা করব।
হ্যাঁ স্যাম্পল দেখানোর জন্য
তো কারখানা তো আসলে পুরোটা ভিজিট করে দেখানো সম্ভব না, অনেক বড়।
সামনে সামনে ই করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাসটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই দেখেন কারখানার ভিউটা, এই দেখেন, এই যে শাড়িগুলো দেখেন তৈরি হচ্ছে, দেখেন, এই দেখেন, এখানে কিন্তু আপনার শাড়িগুলো
আলহামদুলিল্লাহ, মানে সম্পূর্ণ মানে পিওর ভাবে তৈরি করানো হয় আমাদের কারখানায়।
রাইট।
প্রত্যেকটা মালের কোয়ালিটির মান অনেক ভালো।
দেখ, আমরা উপরে গিয়ে সরাসরি স্যাম্পল গুলো দেখি।
হ্যাঁ উপরে, হ্যাঁ উপরে প্রত্যেকটা ডিজাইন দেখানো হবে এখানে।
ওকে, এটা হলো প্রিন্টিং সেকশন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্টটা তৈরি হয় এখানে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মালের ফিনিশিং আলাদা, আর আমাদের সম্পূর্ণ নিখুঁতভাবে তৈরি করা হয়।
হুম হুম হুম, দেখতে পাচ্ছেন,
আর আলহামদুলিল্লাহ মানে বিন্দু পরিমাণ কোনো খুঁত না রেখে এসিড তো কোনো রং তোলা যাবে না।
হুম হুম হুম,
এগুলো ফেব্রিক্সের মান অনেক ভালো। আর প্রত্যেকটা টেবিলে আমাদের প্রত্যেকটা টেবিলের ভিতরে পিওর ভাবে মাল তৈরি করানো হয়।
রাইট, ওকে,
আর আমাদের নিজস্ব গেরে, নিজস্ব প্রিন্ট করা হয় এখানে।
রাইট। আচ্ছা, এই পাশটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে দেখেন এই যে প্রিন্ট করা হচ্ছে, দেখেন এটাকে বলা হয় স্ক্রিন প্রিন্ট। এই দেখেন, ওকে, শাড়ি কিন্তু এই পাশে নতুন আরেকটা মডেলের শাড়ি কিন্তু প্রিন্ট করা হচ্ছে, দেখেন।
হ্যাঁ ওন থেকে পুরোটা দেখা দেন।
ওকে, তো দেখলাম মোটামুটি এটা হলো প্রিন্টিং সেকশন।
হ্যাঁ এটা হলো প্রিন্টিং সেক্টর। আর আলহামদুলিল্লাহ এখান থেকে সারা বাংলাদেশে যারা বলে নিজস্ব কারণ এটি আমাদের থেকে, আমাদের হাত থেকেই মাল যাওয়া, আমাদের থেকে 3-4 হাত অদল বদল হয়ে তারপর ঘুরছে আল্লাহর ফজলে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
আর আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ পিস দৈনিক তৈরি হয় এখানে।
ওকে, আমরা উপরে গিয়ে বাকি স্যাম্পলগুলো দেখি।
উপরে মেইন, হ্যাঁ আমার ইয়ে,
ওকে, দেখেন এটা হলো একদম ফিনিশিং সেকশন। দেখেন এগুলো কিন্তু আপনার ফেব্রিক্স যেভাবে দেখেন কিভাবে বান্ডেল বান্ডেল ফেব্রিক্স কিন্তু স্টক করে রাখা হয়েছে। এটা কি আপনারই শাড়ি?
হ্যাঁ আমার নিজের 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 ডিজাইন দেওয়া এগুলো, আমার নিজের ডিজাইন হলো বয়েল, যে মালগুলো আমার ইয়ে যা চেম্বারে যে দেখাম ওই মালগুলো এগুলা।
এগুলা? হ্যাঁ, এগুলা
আর এই যে আমাদের নিজস্ব গেরে এগুলা, এই গেরের থেকে প্রিন্টের কাপড় তৈরি করা হয়।
গেরে, রাইট, বুঝতে পেরেছি।
আলহামদুলিল্লাহ আমি দেন,
এই দেখতে পাচ্ছেন, এগুলো কি?
প্রত্যেকটা ঘেরের মান অনেক ভালো ভাই, প্রত্যেকটা না এগুলো হলো ওয়াশ করা হয়েছে, তাও প্রিন্ট হবে এখান থেকে।
এগুলো কি ডাইং করা হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ডাইং করার পরে এখানে শুকায় এখানে কি রাখা হয়েছে?
হ্যাঁ, এখানে আবার প্রিন্টিং হবে।
আবার প্রিন্টিং হবে। আচ্ছা ওকে, এই যে আমরা সরাসরি এখন চেম্বারে যাই, গিয়ে ওনাদের আপনাদেরকে স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করবো আমরা। দেখেন, এই দেখেন, এগুলো হলো একদম কমপ্লিট শাড়ি, তাই তো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা একটা করে একটু আমাদেরকে দেখান।
আমি জাস্ট কয়েকটা ডিজাইন আজকে দেখাম ভাই, মূলত সব ডিজাইন তো আমাদের তো হাজার হাজার ডিজাইন।
ওকে ওকে, হুম হুম
আমরা মূলত ভাই একটু মেন জিনিস দেখাই।
হুম হুম
আমরা প্রত্যেকটা কোম্পানি যারা মূলত পাইকারি বিক্রি করে আমাদের থেকেই মাল নিয়ে যায়, এদের প্রত্যেকটা কিন্তু আমাদের কিন্তু ডকুমেন্টস আছে, যে যে কোম্পানিগুলো আমাদের থেকে মাল নেয় প্রত্যেকটা ডকুমেন্টস দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
হুম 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 রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কেউই বলতে পারবো না যে শাড়ি মেলার বাইরা, মানে শাড়ি মেলার হাত ধরেই প্রত্যেকটা ব্যবসায়ী, বেশিরভাগ ব্যবসায়ী শাড়ি মেলার হাত ধরে উঠছে আল্লাহর ফজলে।
রাইট,
আর আমাদের নিজস্ব ড্যাং আছে দেখানো, এই রোজার ফার্স্ট রোজার উদ্দেশ্যই আমি আমার কারখানা পুরো কারখানা পিওর ভাবে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, একটা একটা করে স্যাম্পল দেখান।
আর হাল কথা দিয়েছে
ওকে, তো যেটা বলছিলাম আমরা প্রোডাক্ট দেখাই। তো এখানে দেখেন অনেক কোয়ালিটির শাড়ি কিন্তু আছে, একটা একটা করে একটু স্যাম্পল আমাদেরকে দেখা দেন।
প্রত্যেকটা স্যাম্পল দাম আল্লাহর ফজলে। প্রত্যেক কারখানা আসার উদ্দেশ্যই যে আমার নিজের কারখানা নিজের মাল দেখাবো।
হুম হুম
আর অধিকাংশই আমি মূলত যেটা বলতেছিলাম অনলাইন মানে ধোকা।
হুম,
আজকে মূলত প্রথম রমজানে আমার ভিডিও করার উদ্দেশ্যই যে আমার এক প্রবাসী ভাই, সে অনেক আল্লাহ একজন আলেম মানুষ, সে 30 পিস কাপড় মানে গরিবকে দিব সে উদ্দেশ্যে এক দোকান থেকে কিনছে, কিন্তু তার বাসায় মাল পৌঁছেছে, কিন্তু প্রত্যেকটা মাল স্পট, যেগুলো আমরা 50 টাকা 60 টাকা করে মাল মানে লট হিসাবে বিক্রি করি, ওই মালগুলো তার বাসায় পৌঁছে দিয়েছে।
আচ্ছা ওকে, হ্যাঁ,
সেজন্যই আমার কারখানা দেখানো। মূলত আমাদের কারখানা ওখানে মাল দেখাইতে হয় না, হাজার হাজার পাইকারদের মৌমাছির মতো ভিড় আমাদের দোকানে
হুম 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 হুম, ওকে, এই দেখতে পাচ্ছেন
আলহামদুলিল্লাহ। যে আমাদের ডিজাইনগুলো দেখেনি, যে আমাদের মানে শাড়ি মেলা, যে শাড়ি মেলার নাম দিয়ে পুরো গায়ের ভিড়ে সিল সাপোর্ট থাকবে শাড়ি মেলা।
শাড়ি মেলা, শাড়ি মেলা, ওকে,
এগুলো 100% 56 গেরি, প্রত্যেকটা ফিনিশিং এর মান অনেক ভালো, আর পাক্কা 100% কটন, পাক্কা 12 হাত।
রাইট, পাকা 12 হাত হবে,
আল্লাহর ফজলে একটু বলতে পারি, সারা বাংলাদেশের পাইকারদের রিকোয়েস্ট করুন, হাজারো পাইকারি দোকান যাচাই করে আমাদের শাড়ি মেলাতে আসবেন। আর আমাদের কিন্তু প্রচন্ড পরিমাণ কালেকশন, শাড়ি, সুতি কাপড়, লেহেঙ্গা, লুঙ্গি, অল মানে শাড়ির যত আইটেম আছে আল্লাহর ফজলে আমাদের হুজুরদের দোকানে আছে।
রাইট রাইট, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এবার একটা একটা করে দেখান, এগুলো কত করে ভাই?
এগুলোর প্রত্যেকটা এটা শুধুমাত্র আপনার 450 টাকা। এই 450 টাকার মাল আমার দোকানে দেখাইছিলাম।
450 করে। এটা কি ব্লাউজ পিস সহ না ব্লাউজ পিস ছাড়া?
না না ভাই, এগুলো ব্লাউজ পিস সব বিক্রি করে 850 টাকা।
আচ্ছা আচ্ছা
আমরা মূলত আমাদের থেকে নিয়ে ওরা ব্লাউজ পিস বলে বিক্রি করে 850 টাকা, আর আমাদের শুধু 450 টাকা।
আচ্ছা আচ্ছা, 450।
এগুলো প্রত্যেকটা 5টা করে কালার হবে, আর প্রত্যেকটা 5 পিস করে সেট হবে এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর যেটা আমার দোকানে ফার্স্টে ভিডিও দেখাইছিলাম, মানে এগুলা এই রমজানের রানিং, আমি রিকোয়েস্ট করুন যারা জাকাত দেন, জাকাত কোনো শব্দের কোনো ই নাই।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
মূলত আমার মা বাবা যা, আমার মা বোন যা পরবে আমি ওই কাপড়গুলো গরিবকে দিব। আর আল্লাহর ফজলে আমাদের কোয়ালিটির মান অনেক ভালো।
হুম,
এটা নিজের আম্মুরে, নিজের মারে আগে পরানোর পর তারপর গরিবকে দান করবো।
রাইট
এগুলো কোয়ালিটির মান অনেক ভালো।
রাইট, ওকে, হ্যাঁ,
আর আমাদের 56 সানা, মানে রিকোয়েস্ট থাকবো কাস্টমারের, আপনি এসিড ডাবল এক গায়ে রং উঠান, আমাদের রং উঠানোর কোনো সিস্টেম নেই, প্রত্যেকটা মাল নিখুঁতভাবে বুনানো।
রং উঠলে শাড়ি ফেরত,
শাড়ি রং উঠলে বাসায় ধোনের পরে প্যাক করে দোকানে বাড়িতে টাকা দিয়ে দিন, আল্লাহর ফজলে টাকা দিয়ে জান্নাত খাওয়া মাও।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেক কোয়ালিটি শাড়ি আছে।
হ্যাঁ, এই 450 টাকার রেঞ্জের প্রায় প্রায় আপনার 30 থেকে 40টা ডিজাইন হবে।
হ্যাঁ, হ্যাঁ
যারা ভিডিওতে দেখবাচ্ছি আল্লাহর ফজল আমরা প্রত্যেকটা মাল ভিডিও দেখা দিব।
রাইট। আর এগুলো কি? এগুলো
এটা হলো এমপি, যেটা হচ্ছে এমপি করে ইন্ডিয়ান বলে, অনেকে ধোকাবাজি করে ইন্ডিয়ান বলে বিক্রি করে।
রাঙ্গুলি।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি শাড়ি মেলা, শাড়ি মেলা রাঙ্গুলি।
আচ্ছা আচ্ছা, শাড়ি মেলা, হ্যাঁ রাঙ্গুলি, হ্যাঁ
এটা হলো 56 সানার মাল, কাতান পাইট, কাতান পাইট মানে যদিও প্রিন্টের কাপড় পরলে মনে হবে যে কাতান শাড়ি পরছে।
কাতান পার, হ্যাঁ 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 হ্যাঁ,
শুধু প্রাইস থাকবে মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
410 টাকা। ওকে ওকে
এটা এগুলো প্রায় 20টার মতো ডিজাইন হবে।
রাইট,
আলহামদুলিল্লাহ সময়ের কারণে সব দেখাইতে পারতেছি, আমার আরেক জায়গায় প্রোগ্রাম আছে সেখানে চলে যাবে, সে সময়ের কারণে দেখাইতে পারতেছি না।
ওকে, হ্যাঁ
আর এখন আরেকটা মাল দেখাবো যেটা মানে আমাদের ভাইরাল, আমাদের কারখানার ভিতরে ভাইরাল প্রচন্ড, হাজার হাজার পিস দৈনিক যায় আমাদের বয়েল, মানে যেটা বেক্সি বয়েল বলে, এই বেক্সি বয়েলের ভিতরে আমাদের অনেক ডিজাইন আছে।
হুম রাইট, হ্যাঁ রাইট,
এগুলোর প্রাইস থাকবে শুধু 360 টাকা, 360।
360,
আর এগুলো যাদের অ্যালার্জি সমস্যা, আল্লাহর ফজলে বলুন, নিজের আম্মুকে একটা পরাইবো, যাদের অ্যালার্জি সমস্যা তাদের জন্য এগুলো কোয়ালিটির মান অনেক ভালো।
হ্যাঁ রাইট,
অরিজিনাল 56 সানার মাল, pure 100% pure quality
pure quality. Okay হ্যাঁ, এরপরে মোটামুটি শাড়ি দেখালে অনেক দেখানো যাবে, আমরা আসলে বেশি লং করব না, আমরা শেষ করে দিই নাকি?
ভাই। অনেক মানে হাজার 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 কোয়ালিটি ভাই। আমি রিকোয়েস্ট করুম আমার প্রবাসী ভাইদের এবং পাইকার ভাইদের বা বোনদের, হাজারো দোকান যাচাই করে আমাদের শাড়ি মেলাতে আসবে। আল্লাহর ফজলে আমাদের হুজুরদের দোকান, এখানে ঠকানোর কোনো ভয় নেই।
রাইট,
আর আমাদের আজ পর্যন্ত সুদ ঘুষ স্পর্শ করতে নেই, প্রথম বলছি এখনো বলি, আমরা সুদ ঘুষ ছাড়া ব্যবসা করি, আনা অহংকার ছাড়া ব্যবসা। আল্লাহর ফজলে যারা 2-4 পিস, আমরা তো হাজার হাজার পিস বিক্রি করি, যারা 2-4 পিস নিব আলহামদুলিল্লাহ আমরা 2-4 পিসও অর্ডার নিব, পেটি ভেঙে ভেঙে 1-2 পিস করে দিয়ে দেবো।
ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে শাড়ি নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে শাড়ি মেলা নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন, ভিডিওটা শেয়ার করে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।